ভোট গণনার দিনেই রাজ্যে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে প্রবল ঝড় বৃষ্টি, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে এবং কিছু জেলায় তাপমাত্রারও বৃদ্ধি পাবে, সঙ্গে অস্বস্তিকরও বজায় থাকবে। তো আসুন দেখে নিই কী রয়েছে আজকের ওয়েদার আপডেট, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে এবং কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, পাশাপাশি কোন কোন জেলার জন্য আবহাওয়া দপ্তর সতর্কবার্তা জারি করেছেন, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটিতে। আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এরকমই প্রতিদিন ওয়েদার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটারের বেগে ঝড় হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস। বিশেষ করে দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি সব জেলায় বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটারের বেগে ঝড় হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তরবঙ্গে উপরের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় তুলনামূলক ভারী বৃষ্টি হবে বলে জানাচ্ছেন মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, 5 এবং 6 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। পাহাড়ি সহ উপরের দিকে জেলায় বেশি বৃষ্টি হবে। এই দুদিন দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে 7 এবং 8 এবং 9 জুন থেকে স্বাভাবিকভাবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। এদিকে বাংলাদেশের দিকে বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা, কুমিল্লা, বরিশাল এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং কিছু জায়গাতে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং অস্বস্তিকরও বজায় থাকবে। এবং বাংলাদেশের কুমিল্লা, বরিশালে 40 থেকে 50 কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম জেলায় আগামী 48 ঘন্টায় তাপমাত্রা বাড়বে, জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, ফলে এই জেলাগুলো চরম অস্বস্তিকর পরিস্থিতির শিকার হবে।